দেখো আমাদের হচ্ছে একটা ধারা দেওয়া আছে যে 2 + 4 + 8 + 16 প্লাস হচ্ছে 32 প্লাস হচ্ছে ডট ডট, ধারাটির হচ্ছে 10তম পদটা বের করতে বলছে। কততম পদটা বের করতে বলছে? 10তম পদটা। এখন দেখো এই ধারাটির আমাদের প্রথম পদ কত দেওয়া আছে? এটা হচ্ছে গুণোত্তর ধারা নাকি সসীম ধারা, সেটা কিন্তু হচ্ছে আমরা কিভাবে আইডেন্টিফাই করব? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা হচ্ছে ডিভাইড করে দেখবো। দেখো 4 ডিভাইড বাই 2 that's মানে হচ্ছে 2, 8 ডিভাইড বাই হচ্ছে 4 তার মানে হচ্ছে আমাদের 2, ঠিক আছে। এখন তো প্রতি ক্ষেত্রে কিন্তু অনুপাতটা সেম, তার মানে বলতে পারি এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। তো এই যে অনুপাতটা, এই অনুপাতটি কি আমাদের সাধারণ অনুপাত? তাহলে হচ্ছে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কত আমাদের 8 ডিভাইড বাই 4 ইকুয়াল টু হচ্ছে 2, বা হচ্ছে 4 ডিভাইড বাই 2 ইকুয়াল টু হচ্ছে আমাদের 2। তার মানে আর ইকুয়াল টু আমাদের কত? আর ইকুয়াল টু হচ্ছে আমাদের 2। এখন বলছে যে হচ্ছে ধারাটির 10তম পদ কত? দেখো আমরা কিন্তু হচ্ছে জানি যে হচ্ছে গুণোত্তর ধারার n তম পদ ইকুয়াল হচ্ছে a into r to the power n minus 1। তাহলে এখন দেখো আমাদেরকে কততম পদ বের করতে বলছে? 10তম পদ বের করতে বলছে। তার মানে আমরা বলতে পারি হচ্ছে 10তম পদ ইকুয়াল এ এর ভ্যালু কত আমাদের 2 এবং হচ্ছে আর এর ভ্যালু কত আমাদের 2, তার মানে হচ্ছে 2 into 2 to the power 10 minus 1। আমরা যদি এখানে একটু ক্যালকুলেশন করি তাহলে কি পাবো দেখো আমরা 2 ইন্টু হচ্ছে 2 টু the পাওয়ার 9। এখন এটাকে যদি হচ্ছে ক্যালকুলেশন করলে আমরা কত পাই? 1024। তার মানে আমি বলতে পারি কি যে হচ্ছে এই ধারাটির 10তম পদ হচ্ছে আমাদের 1024। তাহলে বলো এরকম যখন একটি ধারা দেওয়া থাকলে তার 10তম হোক বা 20তম হোক অথবা হচ্ছে যততম পদ তোমাকে বের করতে বলুক না কেন, সেটা কিন্তু হচ্ছে তুমি খুব সহজে বের করতে পারবা। এখন দেখো এখানে তম পদ বলে দিলে সেটা অবশ্যই এন এর ভ্যালু, কিসের ভ্যালু? এন এর ভ্যালু। এবং হচ্ছে ধারা এটা কি প্রথম পদ, এটা কিসের ভ্যালু? এ এর ভ্যালু, ঠিক না? এখন বাকি থাকবে হচ্ছে তোমার আর এর ভ্যালু বের করা। আর এর ভ্যালু কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমরা খুব ভালো করে জানি। তাহলে কিন্তু হচ্ছে এই ধরনের অঙ্ক দেওয়া থাকলে আমি আশা করব তোমাদের পারার কথা। এবার দেখো আমাদের হচ্ছে একটা ধারা দেওয়া আছে যে 128 প্লাস হচ্ছে 64 প্লাস হচ্ছে 32 প্লাস হচ্ছে ডট ডট, ধারাটির হচ্ছে সাধারণ পদ কত? এখন কিন্তু হচ্ছে তম পদ তোমাদেরকে দেওয়া নাই ভাইয়া, কি দেওয়া আছে? যে সাধারণ পদ কত। দেখো আমরা কিন্তু হচ্ছে গুণোত্তর দ্বারা সাধারণ পদ কি, আমরা কিন্তু গুণোত্তর দ্বারা সাধারণ পদ সমান সমান এটা পড়ছিলাম r to the power n minus 1। তাহলে হচ্ছে তোমাকে এটাই বের করতে বলছে যে এই ধারাটির এই সাধারণ পদটা কত। এখন দেখো আমাদের কি কি দেওয়া আছে এখানে, এখানে কিন্তু হচ্ছে প্রথম পদ দেওয়া আছে এবং দ্বিতীয় পদকে যদি হচ্ছে প্রথম পদ দ্বারা ডিভাইড করি বা হচ্ছে ভাগ করি তাহলে কিন্তু হচ্ছে আমরা সাধারণ অনুপাতটা পাবো, ঠিক না? এখন এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের n এর ভ্যালু দরকার নাই, শুধুমাত্র হচ্ছে আমাদের প্রথম পদ এবং হচ্ছে সাধারণ অনুপাতটা বের করতে পারলে কিন্তু হচ্ছে আমাদের হয়ে যাচ্ছে। দেখো আমাদের প্রথম পদটা কত?
প্রথম পদ এ ইকুয়ালস হচ্ছে 128। সাধারণ অনুপাতটা কত হবে আমাদের? তাহলে দেখো আমরা হচ্ছে এখান থেকে পাই 64 ডিভাইড বাই হচ্ছে 128, এটা যদি করি তাহলে এখানে 1, এখানে হচ্ছে 2, তার মানে হচ্ছে হাফ। একেবারে দেখি আমি হচ্ছে এই পদটা থেকে এই পদকে বাদ দিয়ে 32 ডিভাইড হচ্ছে 64, এটা যদি করি তাহলে কিন্তু হচ্ছে আমরা পাই কত? হাফ। তার মানে আমি বলতে পারি এখানে আর ইকুয়ালস হচ্ছে আমাদের হাফ। এখন দেখো সাধারণ পদটা কত, এখানে কিন্তু তোমার বলছি বারবার যে হচ্ছে এন এর ভ্যালু বের করার কোনো দরকার নেই। তাহলে সুন্দর করে এই এ এবং হচ্ছে আর এর ভ্যালু আমরা এখানে বসাই দিয়ে দেখি। এর ভ্যালু কত আমাদের 128 ইন্টু হচ্ছে আর এর ভ্যালু কত হাফ, তার মানে হচ্ছে whole to the power n minus 1। এখন তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে কিন্তু হচ্ছে সাধারণ অনুপাতটা পেয়ে যাওয়ার কথা। এখন দেখো আমরা এটাকে লিখতে পারি না 128 ডিভাইড হচ্ছে 2 to the power n minus 1, just হচ্ছে ইন্টু করে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখো 2 এর উপরে এমন কি বসাইলে হচ্ছে 128 হয়। দেখো 2 to the power 6 মানে হচ্ছে কত আমাদের 64, 2 to the power 5 মানে হচ্ছে 32, 2 to the power 7 মানে হচ্ছে আমাদের 128, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি না যে 2 to the power 7 divide হচ্ছে 2 to the power n minus 1। এখন দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কি হবে 2 to the power 7, যদি ওটাকে উপরে তুলি তাহলে হচ্ছে n minus 1, আর মাইনাস উপরে উঠে গেলে কি হবে প্লাস হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি না হচ্ছে 2 to the power minus n plus হচ্ছে 8, বা হচ্ছে মাইনাস n আছে, দ্যাটস আমরা লিখতে পারি না 1 ডিভাইড বাই হচ্ছে 2 to the power n minus 8। তাহলে হচ্ছে আমাদের সাধারণ পদটা কি বেরোচ্ছে ভাইয়া 1 ডিভাইডেড বাই হচ্ছে 2 to the power n minus 8, ঠিক আছে। তাহলে এই অঙ্কটির কি বলছে আমাদের সাধারণ পদ কত, তাহলে হচ্ছে কিন্তু এটা কিন্তু হচ্ছে এটা সাধারণ পদ। এখন তুমি n এর ভ্যালু যত বসাবা হচ্ছে তুমি যততম পদ বের করতে চাও এখানে শুধুমাত্র হচ্ছে n এর ভ্যালু বসাই দিলে তোমরা কিন্তু হচ্ছে এই ধারাটির যে কোনো পদ পাই যাবে। দেখো আমাদের হচ্ছে পরবর্তী ম্যাথটা কি দেওয়া আছে, যা 2 + 4 + 8 + 16 + dot dot ধারাটির হচ্ছে কততম পদের মান হচ্ছে আমাদের 128। এখন দেখো এখানে কিন্তু হচ্ছে আমাদের তম শব্দটার সাথে কি আছে কত আছে, তার মানে কি n এর ভ্যালুটা আমাদের এখানে কি নাই ভাইয়া দেওয়া নাই, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের এখানে n এর ভ্যালুটা বের করতে হবে, এটুকু তো বোঝা যাচ্ছে স্পষ্ট, ঠিক আছে। এখন দেখো তোমাকে হচ্ছে এর আগের যে ম্যাথগুলো দেখতেছিলাম সেগুলোতে কিন্তু হচ্ছে n এর ভ্যালু দেওয়া থাকে, যে হচ্ছে বলে যে এততম পদ কত, ঠিক আছে। এখানে কিন্তু হচ্ছে কততম পদটা হচ্ছে আমাদের 128, এটা বের করতে বলছে। তাহলে এটা বের করার জন্য হচ্ছে আমাদের প্রথমে যে জিনিসটা রাখতে হবে সেটা হচ্ছে এই ধারাটির প্রথম পদ কত 2, এবং হচ্ছে অনুপাত করি আমরা যে 4 ডিভাইড বাই হচ্ছে 2 করলে আমরা পাচ্ছি 2, 8 ডিভাইড বাই 4 করলে হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে 2, 16 ডিভাইড বাই 8 করলে আমরা কত পাচ্ছি 2। তার মানে দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের অনুপাতটা সেম থাকতেছে, তার মানে বলতে পারি এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। তাহলে এখন দেখো এই গুণোত্তর ধারার n এর ভ্যালুটা বের করতে হলে আমাকে কি লাগবে, কিভাবে করা লাগবে, কিভাবে করা লাগবে সেটা কিন্তু হচ্ছে তোমরা সবাই বুঝতে পারছো, বা হচ্ছে তোমরা আমার আশা করি হচ্ছে তোমরা এটা কিন্তু করতে পারবা। তবুও যারা হচ্ছে বুঝো না এই বিষয়গুলো, তাদের শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি হচ্ছে এই ম্যাথটা সলভ করাই দিও ভাইয়া। সলভ করে দিয়ে হচ্ছে কি করব আমরা হচ্ছে তোমাদেরকে বোর্ড বইয়ে যে হচ্ছে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে করতে দেবো, ঠিক আছে? তো যারা হচ্ছে এই ক্লাসগুলো করতেছো এবং ক্লাসগুলো করার সময় অবশ্যই খাতা কলম হাতে নিবা এবং হচ্ছে তোমার বোর্ড বইটা বের করবা ভাই। তাহলে কি হবে, আমি এখানে যে বিষয়টা পড়াবো বা হচ্ছে যে ম্যাথটা করাবো ওই ম্যাথটা করে তুমি হচ্ছে ভিডিওটা পজ করবা। ভিডিওটা পজ করার পর কি করবা জানো, তো ওই টাইপের ম্যাথ যদি তোমার বইয়ে থাকে, অবশ্যই আছে, ওই টাইপের যে ম্যাথটা আছে তোমার বইয়ে সেই ম্যাথটা হচ্ছে তুমি ইনস্ট্যান্ট করে ফেলার চেষ্টা করবে। তাহলে কিন্তু হচ্ছে আমার এই ক্লাস থেকে বা হচ্ছে আমার এই ভিডিও ক্লাস দেখে তোমাদের লাভ হবে, আদারওয়াইজ কিন্তু হচ্ছে কোনো লাভ হবে না। তুমি যত যাই বলা যাচ্ছে টোটাল টপিকটা বাই যেভাবে পড়াচ্ছে আমি শেষ করবো, শেষ করে হচ্ছে দেন সমাধান করতে বসবো, তাহলে কিন্তু পারবা না। আমি যেগুলো ম্যাথ করাচ্ছি ওই বা হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি ওইটা নিয়ে হচ্ছে তোমার অনুশীলনীতে কি আছে বা হচ্ছে তোমার বোর্ড বইয়ে কি আছে সেগুলো হচ্ছে করার চেষ্টা করতে হবে। আমরা এই সমস্যাটি সমাধান করি। দেখো এখানে কিন্তু হচ্ছে সমস্যাটা মোটামুটি হচ্ছে ভেঙে দিছি। তারপরে বলতে হচ্ছে আমাদের এখানে প্রথম পদটা কত দেওয়া আছে, দেখো আমরা কত পেলাম, 8 ডিভাইড বাই 4 করছে হচ্ছে 2 পাচ্ছি, 4 ডিভাইড বাই হচ্ছে 2 করে হচ্ছে আমরা কত পাইছি, 2 পাইছি, ঠিক আছে। তাহলে এখানে আর ইকুয়ালস টু কত আমাদের 2, এবং হচ্ছে n তম পদটা কিন্তু তোমাকে দেওয়া আছে, কি আছে n তম পদ 128 দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখো n তম পদের ফর্মুলা কি আমাদের, n তম পদের ফর্মুলা কিন্তু হচ্ছে আমাদের a r to the power n minus 1। তাহলে বলতে পারি না হচ্ছে a r to the power n minus 1 equals হচ্ছে আমাদের 128। তাহলে এখন দেখো এখানে তোমার a এর ভ্যালু আছে, r এর ভ্যালু আছে, শুধুমাত্র হচ্ছে কিসের ভ্যালু নাই, n এর ভ্যালু নাই। তাহলে এখানে হচ্ছে আমরা a এবং r এর ভ্যালু বসাই দিই। a এর ভ্যালু কত আমাদের 2, r এর ভ্যালু কত আমাদের 2, n এর ভ্যালু আমাদের বের করতে হবে n minus 1 equals to লিখতে পারি 128। তাহলে এখানে যদি সমাধান করি, দেখো এই 2টাকে হচ্ছে আমরা কি করতে পারি, এই পাশে গুণাকার আছে ওই পাশে নিয়ে কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে 2 to the power n minus 1 equals to লিখতে পারি 128 ডিভাইড হচ্ছে 2, ঠিক আছে। এখন 128 কে ডিভাইড করলে 2 দ্বারা ডিভাইড করলে কত পাই আমরা, 64 পাই। তার মানে বলতে পারি 2 to the power n minus 1 equals to হচ্ছে 64। আমরা হচ্ছে এর আগেই তো লিখছিলাম যে হচ্ছে 2 to the power 6 equals to হচ্ছে আমাদের 64। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না যে হচ্ছে বেজ যেহেতু সমান আছে তার মানে এটা এবং হচ্ছে এটাকে কেটে দিতে পারি। তাহলে বলতে পারি n minus 1 equals to হচ্ছে আমাদের 6, তাহলে বলতে পারি n equals হচ্ছে আমাদের 7। আমরা হচ্ছে আমি বলতে পারি এখানে যে এই ধারাটার সাততম পদটা হচ্ছে আমাদের 128, তার মানে হচ্ছে n এর ভ্যালুটা কত আমাদের 7, ঠিক আছে। এখন দেখো আমি কিন্তু প্রথমেই এই যে nতম পদ এর উপর ডিপেন্ড করে হচ্ছে কিন্তু তিন ধরনের ম্যাথ করে নিলাম। কি তিন ধরনের ম্যাথ করে নিলাম যে হচ্ছে কততম পদ এত, অথবা হচ্ছে এততম পদ কত, ঠিক আছে, এবং হচ্ছে এর সাধারণ অনুপাতটা কত, কিভাবে বের করতে হয় সেটা কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে দেখাই দিলাম। আশা করি সবাই বোঝার কথা।